ছোট বৌমা, আমার খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, একটু খেতে দাও না মা। সারাক্ষণ শুধু খাই খাই, যেই না দেখেছে ছেলের পাতে মাছ মাংস দিয়েছি অমনি ওনার খিদে পেয়ে গেছে। শোনু, দাঁড়া বাবা। ছোট বৌমা তার ছেলের প্লেট থেকে এক টুকরো মাংস মাটিতে ফেলে দেয়। ছোট্ট সোনু মাকে বলে ওঠে, মা, মাংসটা ফেলে দিলে কেন? ও তুই বুঝবি না বাবা, খাবারে নজর লেগেছে। খাবারে লোভ দেওয়া মানুষের তো অভাব নেই। রমলা দেবী বুঝতে পেরেছেন ছোট বৌমা তাকে ইঙ্গিত করে কথাগুলো বলছে। চোখের জল ফেলতে ফেলতে রমলা দেবী নিজের ঘরের দিকে আসতে যাবে, অমনি ছোট বৌমা বলে ওঠে, দাঁড়ান মা, এই যে আপনার খাবারটা নিয়ে যান। শাক ভাজা, তার সাথে এক টুকরো মাংস আর একটু ঝোল। রমলা দেবী কাতলা মাছ খেতে বড্ড ভালোবাসেন। সকালে ছোট ছেলে বাজার থেকে আস্ত একটা কাতলা মাছ নিয়ে এসেছে। রমলা দেবী নিজের হাতে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করেছেন। বৌমা, আমাকে মাংস দিতে হবে না, ছোট এক টুকরো মাছ দাও না মা। যেটা দিয়েছি ওটা দিয়েই খান তো, মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, রাতে খাবো বলে। আপনি জানেন তো আপনার ছোট ছেলে মাছ খেতে কত ভালোবাসে। রমলা দেবী আর কোনো কথা না বলে খাবার নিয়ে নিজের ঘরে যায়। চোখের জল ফেলতে ফেলতে অতীতের কত কথাই তার মনে পড়ছে। ছোটবেলায় যখন দুই ছেলে স্কুলে যেত, তখন রমলা দেবী নিজের হাতে সকাল সকাল রান্না বান্না করে ছেলেদের খাইয়ে তবেই স্কুলে পাঠাতেন। ছোট ছেলে মাছ খেতে বড্ড ভালোবাসে। একদিন দুই ছেলে আর অমলবাবুকে খেতে দিয়ে রমলা দেবী পাশে বসে আছেন। ছোট ছেলে বলে ওঠে, মা, আমাকে আরেকটা মাছ দাও না। এই নে বাবা। অমলবাবু রমলা দেবীর দিকে তাকালেন। তখন অমলবাবুর খাওয়া হয়ে গেছে, না হলে হয়তো মাছটা কিছুটা রমলা দেবীর জন্য রেখে দিত। যাই হোক, ছেলে খেতে চেয়েছে, মা কি না দিয়ে থাকতে পারে? তাই নিজের মাছটুকু নিজে না খেয়ে ছেলেকে দিয়ে দিলেন। অমলবাবু হাত ধুতে ধুতে রমলা দেবীকে বলেন, কি গো, তোমার মাছটাও ছেলেকে দিয়ে দিলে? হ্যাঁ গো। অমলবাবু রমলা দেবীর দিকে আবারও একবার তাকালেন। কি দেখছো অমন করে? তোমাকে ওইভাবে দেখো না তো, ছেলেরা খেলেই মায়েদের খাওয়া হয়ে যায়। তুমি তো নিজের জন্য একটু রাখতে পারতে, ওরা তো মাছ ভাজার সময় মাছ খেয়েছে। তাতে কি হয়েছে, ছেলে মানুষ, আমি তরকারি দিয়ে খেয়ে নেব, তোমাকে অত ভাবতে হবে না তো।
ওরা যখন বড় হবে, চাকরি বাকরি করবে, তখন রোজ রোজ বড় বড় মাছ আনবে, তখন না হয় আমি বেশি বেশি করে খাবো। এইসব কথা ভাবতে ভাবতেই রমলা দেবীর চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। এক হাতে চোখের জল মুছে অন্য হাতে শাক ভাজা আর এক টুকরো মাংস দিয়েই ভাতগুলো কোনো রকমে খেয়ে শেষ করে। ছোট বৌমা বাইরে থেকে ডাকছে, মা খাওয়া শেষ হয়েছে? বাসনগুলো ধুয়ে গুছিয়ে রাখবেন। হ্যাঁ বৌমা যাচ্ছি। বড় বৌমা তার বাপের বাড়ি গেছে, তাই ছেলেও সেখান থেকেই অফিস করে। অমলবাবু মারা গেছেন ছয় মাস হলো। অফিস থেকে রিটায়ারমেন্টের পর যা টাকা পেয়েছিলেন দুই ছেলের মধ্যে সমানভাবে ভাগ করে দেন। ছেলে বৌমারা বেশ কিছুদিন বাবা মায়ের সেবা যত্ন করে। এরই মধ্যে অমলবাবু মারা যান। ছেলেরা যে যার নিজেদের মধ্যে সম্পত্তি ভাগ বাটোয়ারা করে নিজেরা আলাদা খাবার সিদ্ধান্ত নেয়। বলা যায় সংসারে রমলা দেবী যেন একমাত্র বোঝা। দুই ছেলে এক মাস করে মাকে খাওয়ানোর সিদ্ধান্ত নেয়। কোনো ছেলে বৌমা যদি বাপের বাড়ি যায় তখন অন্য ছেলে বৌমা খাওয়ায় ঠিকই, কিন্তু যতদিন খাওয়াবে পরের মাসে সে ততদিন কম খাওয়াবে, তখন সেই কদিন অন্যজন খাওয়াবে। কেউ মাকে হিসেবের বাড়তি একদিনও খাওয়াতে পারবে না। এখন রমলা দেবীর মাঝে মাঝে মনে হয় তার স্বামী কেন এই নরকে তাকে একা রেখে চলে গেল। এক মুহূর্তও তার আর বাঁচতেই ইচ্ছে করে না। রমলা দেবীর শেষ সম্বল এক জোড়া কানপাশা আর হাতের বালা জোড়া। সামান্য প্রয়োজনেও ছেলেদের কাছে হাত পাততে হয় তাকে। রিটায়ারমেন্টের পর যে টাকা অমলবাবু পেয়েছিলেন সেটার কিছু পরিমাণ টাকা রমলা দেবীর কাছে রাখতে চেয়েছিলেন, কিন্তু রমলা দেবী সব টাকাটাই দুই ছেলেকে দিয়ে দেয় আর বলে, ওরাই তো আমাদের সব, কি হবে আমাদের টাকা পয়সা। এখন রমলা দেবী মনে করেন সেই দিনের সেই ভুলের কথা। এ সংসারে যার কাছে টাকা নেই তার প্রয়োজনীয় সম্মানটুকুও নেই। এখন যেন সে এই সংসারে নিছকই এক আগাছা। প্রয়োজনীয় জিনিস তো দূরের কথা, পেটের খাবারটুকুও কোনো কোনো দিন ঠিক মতো তিনবেলা জোটে না। অথচ সারাদিন সংসারের ফাই ফরমাস খাটতে হয়। একমাত্র রাতের খাবারটুকু ঠিকঠাক জোটে, কারণ তখন ছেলেরা ঘরে থাকে যে। না হলে যদি চারটা তরকারি হয়, কোনোদিন একটা বা কোনোদিন দুটো, তাও যতটা কম দেওয়া যায় ততটাই কম দেয় বৌমারা। রমলা দেবীর কোনো অভিযোগ নেই। ছেলে বৌমারা সুখে থাকুক রমলা দেবী এর থেকে বেশি আর কিছুই চান না।
এইভাবেই অতি দুঃখ কষ্টে তার দিনগুলো কাটছিল। একদিন রাত্রিবেলা রমলা দেবীর অসহ্য পেটের যন্ত্রণা শুরু হয়। সবাই খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়েছে। এই মাসে রমলা দেবী বড় ছেলের কাছে খাচ্ছেন, অতএব শরীর যদি খারাপ হয় তাহলে বড় ছেলেই চিকিৎসা করাবে। অনেকক্ষণ যন্ত্রণা সহ্য করার পর রমলা দেবী যখন আর যন্ত্রণা সহ্য করতে পারছেন না, তখন যান বড় ছেলের ঘরে। কয়েকবার দরজায় টোকা দিতে বড় বৌমা বাইরে বেরিয়ে আসে। কি হয়েছে কি, এত রাত্রে দরজায় ধাক্কাচ্ছেন কেন? বৌমা, আমার পেটে অসহ্য যন্ত্রণা করছে, বাড়িতে কোনো ওষুধ আছে মা? সারাদিন উল্টো পাল্টা খাবেন, পেটে ব্যথা তো হবেই, বুড়ো বয়সেও লোভ যায় না না? বাড়িতে কোনো ওষুধ নেই। বলছিলাম বৌমা, অসহ্য যন্ত্রণা, সুমনকে বলো না একটু ডাক্তারকে ফোন করতে। না মা, ও সারাদিন অফিস করার পর এই মাত্র ক্লান্ত হয়ে শুয়েছে, আমি ওকে ডাকতে পারবো না। আর আপনি একটু ভুগুন, ভুগলে যদি আপনার শিক্ষা হয়। মাঝরাতে এসেছে ঘুমের ব্যাঘাত ঘটাতে, যত সব আদিক্ষেতা। বড় বৌমা রমলা দেবীর মুখের ওপর দরজা বন্ধ করে দিল। বড় ছেলে বড় বৌমাকে বলছে, কি হয়েছিল মা, এত রাত্রে এসেছিল যে? ও কিছু না, তুমি ঘুমাও তো। পেটে অসহ্য যন্ত্রণা নিয়েই রমলা দেবী আসে ছোট ছেলের ঘরে। ছোট ছেলে ছোট বৌমা তখনও ঘুমোয়নি। বলছিলাম, ছোট খোকা, আমার পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, একবার একটু ডাক্তারকে ফোন করবি বাবা? ছোট ছেলে ডাক্তারকে ফোন করতে যাবে, অমনি ছোট বৌমা ছেলের হাত থেকে ফোনটা নিয়ে বলে, একদম না, আমরা কেন দেখাবো, দেখাতে হলে ওরা দেখাবে। ছোট ছেলে মুখ নিচু করে রয়েছে, আমার দিকে চোখ তুলে তাকাতে হয়তো লজ্জা করছে। যান মা, বেশি করে জল খেয়ে শুয়ে পড়ুন, দেখবেন ঠিক হয়ে গেছে। চোখের জল ফেলতে ফেলতে রমলা দেবী নিজের রুমে এসে কোনো রকমে কুঁকড়ে শুয়ে রয়েছে। সারা রাত যন্ত্রণায় ঘুমোতে না পেরে ভোরের দিকে রমলা দেবীর চোখটা একটু লেগে গেছিল। অমনি বড় বৌমা বাইরে থেকে চিৎকার করে ডাকছে, মা এখনো ওঠেননি? আপনার ছেলে খেয়ে অফিসে বেরোবে, হাতে হাতে একটু কাজটা করে দিলে তো সুবিধা হয়। যখন ছোট ছেলের কাছে খান তখন তো বলতে হয় না, তখন তো বেশ ভোর ভোর উঠে কাজ করে দেন। কথাগুলো কানে আসতেই রমলা দেবী উঠে বসে পড়েন। ক্লান্ত শরীর নিয়েই সকালের সমস্ত রান্না বান্নার জোগাড় করেন।
রান্নাবান্না অবশ্য বৌমারাই করে। সমস্ত সবজি মাছ কাটা, ধোয়া, পরিষ্কার করা, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচার দায়িত্ব সম্পূর্ণটাই রমলা দেবীর। এইভাবে আরও কয়েকদিন কেটে যায়। একদিন রমলা দেবীর নামে একটা চিঠি আসে। পোস্টম্যান চিঠিটা দিয়ে যাওয়ার সময় দুই ছেলে বৌমা চিঠিটা দেখে, যেখানে বলা ছিল রমলা দেবীর নামে বেশ কিছু টাকা অমলবাবু ফিক্সড ডিপোজিট করেছিলেন, যে টাকাটা এখন ওঠার সময় হয়েছে। সুদসহ দু লাখ টাকা রমলা দেবী পাবেন। চিঠিটা পড়ার সাথে সাথেই ছেলে বৌমারা নিজেদের দিকে চোখাচোখি করল। রমলা দেবী তখন এক বালতি কাপড় কেচে ছাদে মিলতে যাচ্ছিল। অমনি বড় বৌমা বালতিটা রমলা দেবীর হাত থেকে নিয়ে নেয়। না মা, আপনাকে কাজ করতে হবে না, আমি আছি তো, আজ থেকে সব কাজ আমি করব। রমলা দেবী অবাক হয়ে যায়। এটা তার সাথে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। এই মাসে আর দুদিন বড় ছেলের কাছে খাবে, আবার পরের মাসে ছোট ছেলের কাছে। রমলা দেবী একথা মনে না থাকলেও বৌমারা ঠিকই মনে রাখে, কারণ একদিনও তারা তাদের শাশুড়ি মাকে বাড়তি খাওয়াতে পারবে না। দুপুরে অনেক কিছু ভালো মন্দ বড় বৌমা রান্না করে সাজিয়ে রমলা দেবীকে খেতে দিল। রমলা দেবী এখনও টাকার বিষয়টা জানে না। ছোট বৌমা থালায় সাজিয়ে কাতলা মাছের দুটো বড় পিস, সাথে এক বাটি মাংস নিয়ে এসেছে। মা, আপনার ছোট ছেলে বাজার থেকে মাছটা এনেছিল, আপনি তো দই কাতলা খেতে বড্ড ভালোবাসেন, তাই আপনাকে দিয়ে গেলাম, খাবেন কিন্তু। এই প্রথমবার দুই বৌমা রমলা দেবীকে একসাথে খেতে দিচ্ছে। যত ভালো মন্দ রান্নাই হোক না কেন, যে ছেলের কাছে খাবে তারই খাবার খাবে, অন্যজন কেউ কোনো খাবার দেয় না। রমলা দেবী আবারও অবাক হলেন। যে ছোট বৌমার কাছে একদিন একটু মাছের টুকরো চেয়ে রমলা দেবীকে চোখের জল ফেলতে হয়েছিল, সেই ছোট বৌমা নিজের হাতে মাছ মাংস রান্না করে নিয়ে এসেছে। এ যেন রমলা দেবীর কাছে এক স্বপ্ন। বড় বৌমা বলে ওঠে, কেন রে ছোট, হাত দিয়ে তো কোনোদিনও এক ফোঁটা জলও গলে না। যেই না দেখেছিস মায়ের নামে বাবার করা ফিক্সড ডিপোজিটের টাকাটা এসেছে, অমনি তুই পাল্টি খেলি।
রমলা দেবী একটু অবাক হয়ে যান। অমলবাবু অবশ্য রমলা দেবীকে এ বিষয়ে আগেই একবার জানিয়ে দিয়েছিল। সংসারের এই রকম পরিস্থিতি দেখে রমলা দেবীর মাথা থেকে এ কথাটা একেবারেই বেরিয়ে গেছিল। এখন আর রমলা দেবীর বুঝতে অসুবিধে হলো না বৌমারা কেন তাকে এত যত্ন করে খাওয়াচ্ছে। শোন ছোট, এখন থেকে মা আমার কাছেই খাবে, মাকে আর পালির ভাত খেতে হবে না। কেন দিদি? পালির ভাত যদি না খেতে হয় মা আমার কাছে খাবে। দু বৌমার মধ্যে কথা কাটাকাটি শুরু হতে হতে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। ও, এখন মা তোমার কাছে খাবে, মায়ের দু লাখ টাকা আসবে যে, ওই টাকাটা তুমি নেবে তাই না? নিজেকে বড্ড চালাক মনে করো তাই না দিদি? চালাকের কি আছে রে, মা ছেলের কাছে খাবে, এতে আবার চালাকির কি দেখলি? ও, এ কথাটা আগে মনে হয়নি তোমার? যেই না টাকাটা ঘরে আসবে দেখেছো অমনি তুমি বাহ দিদি বাহ। দু বৌমার চিৎকার শুনে দুই ছেলেও সেখানে আসে। ও, বলা হয়নি, এরই মধ্যে বড় ছেলে রমলা দেবীর জন্য দুটো বেশ দামি শাড়ি নিয়ে এসেছে। ছোট ছেলে রমলা দেবীর জন্য দামি একজোড়া জুতো আর বেশ কয়েক রকমের ফল নিয়ে এসেছে, যে ফলগুলি রমলা দেবীর খুব পছন্দের। কতকাল এই ফল খাওয়াই হয়নি। রমলা দেবী সবেমাত্র খাওয়াটা শুরু করেছিলেন, কিন্তু ছেলে বৌমার এইসব কাণ্ড কারখানা দেখে তার গলা দিয়ে আর ভাত নামল না। খাবার ফেলেই রমলা দেবী উঠে যাচ্ছেন। এমন সময় বড় বৌমা বলে ওঠে, ও কি মা, খাবারটা খেলেন না যে? বৌমা, এই খাবার আমার গলা দিয়ে নামবে না। ছোট, সব তোর জন্য, মানুষটাকে ঠিক করে দুটো খেতেও দিচ্ছিস না। ঘরের মধ্যে রমলা দেবী তার জিনিসপত্র ব্যাগে গুছিয়ে নিচ্ছেন। ব্যাগ নিয়ে যখন দরজা দিয়ে বেরোচ্ছেন তখন ছেলে বৌমারা বলে ওঠে, ও কি মা, আপনি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন? বৃদ্ধাশ্রমে। সঙ্গে সঙ্গে বড় ছেলে বলে ওঠে, দুই ছেলে থাকতে মা তুমি বৃদ্ধাশ্রমে থাকবে? হ্যাঁ রে খোকা, ছেলে বৌমার সংসারে মা যখন বোঝা হয়ে যায় তখন বাবা মার আশ্রয় হয়ে যায় বৃদ্ধাশ্রম। আমার তোদের প্রতি কোনো অভিযোগ নেই রে বাবা, তবে হ্যাঁ, তোদেরকে একটা কথা বলি শোন। তোরাও বাবা মা হয়েছিস, যখন তোদের সাথে তোদের সন্তানরা এমন করবে তোদের ভালো লাগবে তো? ভগবান না করুক আমার মতো যেন তোদের সাথেও এমন না হয়। আরে বৌমারা তো পরের মেয়ে, তোরা তো আমার পেটের ছেলে, তোরা কেউ একদিনও জানতে চেয়েছিস আমি কেমন আছি?
না, তোদের সেটার সময়ই হয়নি কোনোদিন। যখন তোদের চোখের সামনে ছেঁড়া শাড়ি পরে ঘুরতাম তখন তোরা দেখতে পেতিস না? আজ নিয়ে এসেছিস দামি শাড়ি, আর আমি তোদের থেকে কোনো কিছু আশা করি না জানিস খোকা। আর ছোট খোকা, আমার চটি জুতোটা ছিঁড়ে গেছিল বলে তোর কাছে আমি একজোড়া চটি জুতো এনে দিতে কতবার বলেছিলাম বলতো? এতদিন পর তোর মনে হলো, যখন মাসের পর মাস খালি পায়ে কাটিয়ে ফেললাম। শরীর অসুস্থ হলেও সেই অসুস্থ শরীরে তোদের সংসারের সমস্ত কাজ করতে হয়েছে, অথচ কোনোদিনও এক ফোঁটা ওষুধও এনে দিতিস না বাবা। আর আজ দেখ, ফল এনে দিয়েছিস, আমি খাবো বলে। দিনের পর দিন না খেতে খেতে এখন আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না রে বাবা। এই যে বৌমারা, তোমাদের দাদা বৌদিরাও তোমাদের মা বাবার সাথে যদি এমন করতো, তোমাদের ভালো লাগতো, তোমাদের কষ্ট হতো না? সবাই চুপ করে মায়ের বলা কথাগুলো শুনছিল, কারো মুখ দিয়ে একটাও কথা বেরোচ্ছে না। সবার চোখে জলে টলটল করছে। তোরা ভালো থাকিস বাবা, তোর বাবা সমস্ত সম্পত্তি তোদের দুজনের নামেই উইল করে গেছে। ফিক্সড ডিপোজিটের এই টাকাটা আমি বৃদ্ধাশ্রমে দিয়ে বাকি জীবনটা বৃদ্ধাশ্রমেই কাটিয়ে দেব। ছেলেরা বলে ওঠে, মা। দুই ছেলে মায়ের পা ধরে বসে পড়ে। মা, তোমাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি। থাক বাবা, আর মায়া বাড়াস না। তোর বাবা চেয়েছিল এই টাকাটা একটা ভালো কাজে লাগুক, আর এর থেকে ভালো কাজ আমার মনে হয় এই বয়সে আর অন্য কিছু হতেই পারে না। চিন্তা করিস না বাবা, আমি ওখানে আর পাঁচটা বাবা মায়ের মতো মন খুলে বাঁচতে পারবো। বৃদ্ধ বয়সে কিছু মানুষকে তো কাছে পাবো কথা বলার জন্য। রমলা দেবী বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বৃদ্ধাশ্রম তার বাড়ি থেকে পনেরো মিনিটের হাঁটা পথ। আজ অনেক দিন পর রমলা দেবী বাড়ির বাইরে বেরিয়ে যেন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে। দীর্ঘশ্বাস ফেলে হাঁটতে হাঁটতে বৃদ্ধাশ্রমের গেটে এসে পৌঁছালেন রমলা দেবী। আজ থেকে এটাই তার শান্তির ঠিকানা। সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও একটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।